বন্ধুরা, পূরক সেট ভুলে যাও, এখন থেকে আর কখনো ভুল হবে না। পূরক সেট এক মিনিটে আমরা পূরক সেট করে ফেলব। পূরক সেট বের করতে আমাদের দুইটা সেট দেয়া থাকবে, একটা সার্বিক সেট আর একটি অন্য একটি সেট। সার্বিক সেট your মান দেয়া মান দেয়া আছে one two three four five six এবং অন্য একটি সেট আছে এ এর মান ওয়ান থ্রি ফাইভ। এর পূরক সেট বের করতে হবে এ প্রাইম। পূরক মানে হলো বিয়োগ করা, সংক্ষেপে বিয়োগ করা। সার্বিক সেট থেকে যদি আমরা যেই সেটের পূরক সেট বের করব তাকে বিয়োগ করি তাহলেই পূরক সেট বের হয়ে যাবে। সার্বিক সেট আছে আমাদের one two three four five six, এর থেকে আমরা বাদ দিয়ে দিব এ সেটকে one three five, one three five বাদ দিলে থাকে কি ওয়ান থ্রি ফাইভ বাদ দিলে থাকে two four six, two four six হয়ে গেল আমাদের পূরক সেট।